আসসালামু আলাইকুম। অবশেষে তিন ঘন্টার মিটিং এবং তিন ঘন্টার পর সিদ্ধান্ত হলো রবসন আজেভিন্দো, যিনি কিনা Robson Robinho নামে সবাই চিনে, তিনি বাংলাদেশের হয়ে স্ট্রাইকার সমস্যার সমাধান হতে পারে। দেখেন, প্রথমত আপনাকে বুঝতে হবে যে রবসন কে। সো রবসন রবিনহো হচ্ছে একটা সময় বসুন্ধরা কিংসের মেইন স্ট্রাইকার এবং তিনি কেমন ধরনের গোল করতে পারে সেটা আমরা মূল যারা খেলা বোঝে, ফুটবল খেলা দেখে, ফলো করে, তারা সবাই জানে। এখন কথা হচ্ছে রবসন রবিনহো যিনি কিনা বাংলাদেশের দ্বৈত নাগরিকতা, যিনি কিনা সেটা বাংলাদেশে সম্ভব না, সেহেতু তাকে ব্রাজিলের নাগরিকত্ব ছাড়তে হবে। সো ব্রাজিলের নাগরিকত্ব এই কারণে ছাড়তে হবে কারণ তিনি কোনো বংশোদ্ভূত না বাংলাদেশে, যেমন হামজা, samit shome এর বাবা মা এরকম কিছু না, তিনি অরিজিনাল ব্রাজিলের। সো এমনটা যদি হয় তাহলে তাকে অবশ্যই ব্রাজিলের সেই নাগরিকত্ব ছাড়তে হবে। সেক্ষেত্রে তিনি কি পারবে কিনা সেটা নিয়ে আছে বড় একটা নিশ্চয়তা অনিশ্চয়তার ব্যাপার। এখানে তার পরিবার এবং বাংলাদেশের মানুষের সাথে কথা বলে তিনি যেটা বুঝতে পারবে সেটা হচ্ছে প্রথমত তাকে সব ধরনের স্বাধীনতা দিতে হবে। এটা ভাই স্বাধীনতা দিলেও আমি তার সার্ভিস পাবো পাঁচ থেকে ছয় বছর, তারপরেও আমার জন্য ভালো একটা মেইন স্ট্রাইকার, তো একটা অভাবটা পূরণ হবে, তাই না? সো এমনটা যদি হয় আমি আপনার সাথে একমত যে বাংলাদেশের স্ট্রাইকার যদি লাগে তাহলে আমার রবসনকেই লাগবে, কেননা রবসন একটা ওয়ার্ল্ড ক্লাস যিনি কিনা নেইমারের সাথে খেলে আসছে। নেইমার নেইমারের যে ক্লাব সান্তোস, এই সান্তোসের বিপক্ষেও অনেকগুলো ম্যাচ খেলে ফেলছে অলরেডি। তিনি ব্রাজিলের টপ লিগে খেলে, সো তার ট্যালেন্ট নিয়ে এখানে কোনো কথাই হইতে পারে না। তিনি টপ পেমেন্ট পাওয়ার মতো একটা লোক, যিনি কিনা বসুন্ধরা কিংসের হয়ে গত কয়েকটা সিজনে এবং বসুন্ধরা এই বাংলাদেশ সাহসিকতা দেখাইছে, যেটা হচ্ছে তিনি পাঁচ বছর ধরে বাংলাদেশে খেলছিলেন, যার পরিপ্রেক্ষিতে তার ফলস্বরূপ হিসেবে পাঁচ বছর একটা প্লেয়ার যদি বাংলাদেশে খেলে তাহলে তিনি সেখানে নাগরিকত্ব পেয়ে যায়। সেদিক ক্ষেত্রে এলিটা কিংসলে বলেন, দিয়াবাতে বলেন, তাদের একটু আফ্রিকান আফ্রিকান ভাব প্রথায়, এই কারণে হয়তোবা তাদের স্ট্রাইকারকে রাখে নাই। এই রবসনের গায়ে হয়তোবা সাদা, এই কারণে হয়তোবা তাকে একটু নিয়ে, কিন্তু এই এলিটা কিংসলেও কিন্তু গোল করতে পারতো, তাকে কেন নেওয়া হয় না? এটা কোচ হচ্ছে বড় একটা এক্স ফ্যাক্টর। কোচ এত বাজে ভাই, এই রাকিবরা যে স্ট্রাইকার খেলাইলো কয়েকদিন আগে, ভাই রাকিব একটা উইঙ্গার প্লেয়ার, তাকে দিয়ে যদি আপনি স্ট্রাইকার খেলান, আপনার হাতে কি স্ট্রাইকার নাই? আপনার হাতে কি স্ট্রাইকার নাই ভাই? আসলে কোচের কথা যত মানে ওর কথা বললে আমার রাগ উঠে ভাই। আপনি মিতুল মারমার দোষ দেন ভাই, মিতুল মারমার আপনি দোষ কিভাবে দিবেন? একা মিতুল মারমা কি ওদেরকে ধরে রাখবে? একটা আপনি স্ক্রিনে দেখেন ডিফেন্সে কত দুর্বলতার ছাপ পড়া ছিল ওই দিন। পিছে সাদুদ্দিন দাঁড়ায় দাঁড়াইয়া মশা মারতেছে, আর ওইদিকে ইকশান ফান্ডে তিনি গোল দিয়ে দিতেছে। সো দোষ দোষ যদি আপনি বলেন তাহলে অনেকভাবেই আছে। সো আপনি কি চান কিনা রবসন রবিনহো বাংলাদেশের হয়ে খেলুক? প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, ইভেন মন থেকে কমেন্ট করবেন। আরো কিছু প্লেয়ার আছে, কাভান সুলিভান, তাকেও আমরা চাই, কেননা কাভান সুলিভান সম্প্রতি যে পারফরমেন্স সেটা কিন্তু ভালো না। সো তিনি চাইলেই কিন্তু বাংলাদেশে আসতে পারে, অসম্ভব বলতে কিছু নাই। আপনি কাকে চান? আপনি রবসন রবিনহোকে চান নাকি আরো কিছু কিছু প্লেয়ার চান? একটু কমেন্ট করে জানাতে। ধন্যবাদ।